আমি পিয়ালী। তো সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি কিছু উপন্যাস ও গল্প যেগুলো আমার প্রেম শব্দটাতেই মাথায় এলো সেই রকমই কিছু গল্প উপন্যাস আমি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। তো আমার প্রথম গল্প হচ্ছে দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই গল্পগুলো নিয়ে, উপন্যাস নিয়ে আমি হয়তো আগেও কোনো না কোনো ভিডিওতে আলোচনা করেছি। তো এই গল্পটিকে এখানে ইনক্লুড করার একটাই কারণ, কারণ এই গল্পটি পড়তে গিয়ে অন্যান্য জায়গার সাথে আমার যেটা বারবারই মনে হয়েছে যে নারী পুরুষ নির্বিশেষে এখানে ভীষণ সুন্দরভাবে দেখানো হয়েছে কীভাবে স্বচ্ছভাবে নিজেদের আবেগকে প্রকাশ করা হয়, আবেগের গুরুত্বটাকে এবং কীভাবে বুঝছে তারা, সেই জায়গাটার জন্য আমার এই দুর্গেশ নন্দিনী গল্পটিকে পুরো অন্য মাত্রাতেই ভালো লাগবে। সেখানে যেভাবে প্রেমটাকে দেখানো হয়েছে তার মধ্যে এই আবেগের প্রকাশটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে। আচ্ছা, এর পরের গল্প হচ্ছে তিস্তা যাবে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। এই উপন্যাসটিতে, এই বইটিতে দেখানো হয়েছে যে কিভাবে দুটো মানুষের মাঝখানে চলে আসবে একটি বাচ্চা। একজনের একটি সম্পর্ক আছে বলে সব সিদ্ধান্ত কি দুজন মানুষের একসাথেই নিতে হবে, এই নিয়ে একটা দ্বিধা বা দ্বন্দ্ব কাজ করবে তাদের মধ্যে। তারই মাঝখানে একটি বাচ্চা ছেলে জীবন মানে ছেলেটির জীবনে আসবে এবং সেই ছেলেটি কিছুই বুঝে উঠতে পারবে না, এবং কারণ সে ভালো করে কথা বলতে পারে না, সে হারিয়ে গেছে, এবং যার জন্য সেই ছেলেটি তখন সব কিছু ছেড়ে দিয়ে তাকে ঘিরেই কিভাবে ছেলেটির জীবন পরিবর্তন হয়ে যাবে সেইটা নিয়েই এই উপন্যাস, যার নাম তিস্তা যাবে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। তো এটা একটা অন্য ধরনের উপন্যাস এবং এখানে প্রেম বা সম্পর্ককে অন্যভাবে দেখানো হয়েছে। আমার মনে হলো এটাকে এইখানে ইনক্লুড করা যায়, তাই জন্য আমি এই উপন্যাসটির কথা বলবো। এরপরে যে বইটির কথা আমি বলবো তার নাম হচ্ছে মানুষ শাবকের কথা, তিলোত্তমা মজুমদারের লেখা। এখানেও দেখানো হয়েছে একটি প্রত্যন্ত গ্রাম যেখানে জমিদারের অত্যাচারে সবাই অতিষ্ঠ। সেখানে দেখানো হচ্ছে এমন একটি ছেলে বড় হচ্ছে এবং শেষ পর্যন্ত সে বাঁশি বাজায় এবং তার বাঁশিতে সবাই মুগ্ধ হয়ে যায় এবং সে তারপর গ্রাম ছেড়ে চলে যাবে এবং বহুদিন পর সে বিয়ে করে ফিরবে। তার বউকে যখন সেই জমিদার তুলে নিয়ে যাচ্ছে, যেমন অন্যান্য মেয়েদেরও সেই জমিদার নিজের ইচ্ছে মতো তুলে নিয়ে যেত, সেখানে তার বউয়ের একটি প্রতিবাদ দেখা যাবে, সেখানে সে কী করে বাঁচবে। সেই মানুষটি মানে তার বউয়ের একটি অদ্ভুত ক্ষমতা ছিল, সেই সবাইকে গাছের বিভিন্ন রকমের গাছ বা ভেষজ জিনিস দিয়ে উপকার করতো, সবার দেখাশোনা করতো, সবার চিকিৎসায় সাহায্য করতো, রোগ সারাতে পারতো, তাদের দুজনের মধ্যে যে পরিবার হবে সেইটার যে ভবিষ্যৎ হবে, তাদের নিজেদের বোঝাপড়া, তাদের যে সম্পর্ক দেখানো হয়েছে সেটার যে গভীরতা উঠে এসছে সেই জায়গাতে তাদের নিজেদের যে বোঝাপড়া, নিজেদের প্রতি, নিজেদের ভালো লাগার প্রতি, সেটা একটা অন্য রকমের প্রেম বা সম্পর্কের জায়গাতেই থেকে যাবে অত প্রত্যন্ত গ্রামে থেকেও। সেই জায়গাটা সেই জায়গাটার জন্যই আমি এই উপন্যাস বা বইটিকে মনে হলো এখানে বলা যেতে পারে কথা। এরপর আমি কথা বলবো ভালো মানুষ। এটা আনন্দ থেকে বেরিয়েছে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। এবং এই যে উপন্যাসটি, এই উপন্যাসে দেখানো হয়েছে একটা বিশেষ ভাবধারা বা ইমেজ ধরে রাখতে গিয়ে সেটা কিভাবে ব্যক্তিগতভাবে মানুষকে এফেক্ট করে যাচ্ছে, যে মানুষটা আসলে ভিতরে এবং যে মানুষটা বাইরের ইমেজটাকে ধরে রাখছে, এই দুটো মানুষের মধ্যে যে তফাতটা, এই দুটো মানুষের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হচ্ছে সেই জায়গাটা উঠে আসবে এবং সেই জায়গাটা কীভাবে সম্পর্কের মধ্যে আসছে, বিভিন্ন ধরনের সম্পর্কের মধ্যে কীভাবে সেটার জন্য একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে এবং কীভাবে এই মানুষটি অন্য মানুষের জীবনকে প্রভাবিত করছে, সেখান থেকেই এই উপন্যাসটা। তো এই উপন্যাসটাকেও মনে হলো একটা অন্য রকমের স্বাদ দিচ্ছে, প্রেমকে একটা অন্যভাবে বোঝানোর চেষ্টা করছে, সম্পর্ককে অন্যভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে এখানে। তো সেই জায়গা থেকে আমি এই উপন্যাসটাকে এখানে রেখেছি, ভালো মানুষ, সুকান্ত গঙ্গোপাধ্যায়। এরপরে আমি একটি গল্পের কথা বলবো যেটা রবিবারের আনন্দবাজারের পত্রিকায় বেরিয়েছিল, যে গল্পটির নাম কুরূপা, অভিনন্দন সরকারের লেখা। এইখানে দেখানো হয়েছে সবুজ বলে একটি ছেলে জবার প্রেমে পড়বে, জবা বলে একটি মেয়ের, যে মেয়েটির মধ্যে কেউই সৌন্দর্য খুঁজে পায় না, কিন্তু এই সবুজ ছেলেটি তার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে যাবে এবং তাকে এতটাই ভালোবাসবে, তার গভীর ভালোবাসা এতটাই, এবং তারপরে অনেক কিছু হবে, তার বন্ধুরা নানাভাবে অন্য খারাপ কথা বলবেন, সেখানে প্রতিবাদ করতে গিয়ে সে নিজে মার খাবে। ভীষণ সুন্দর আর অদ্ভুত মিষ্টি একটা গল্প, যেখানে একটা প্রেম বা ভালোবাসার অন্য দিক দেখানো হয়েছে এবং সেখানে তার ভালোবাসার প্রতি যে একটা কিভাবে সে ধরে রাখতে চাইছে সেই ভালোবাসাকে তার জীবনে, সেই যে জায়গাগুলো, তার যে সূক্ষ্ম অনুভূতিগুলো উঠে এসছে এখানে বারবারই, ভীষণভাবে মন ছুঁয়ে যাওয়ার মতন একটি গল্প। তো এইটা আনন্দবাজার রবিবাসরীয়েতে বেরিয়ে গিয়েছিল গল্পটি, নাম হচ্ছে কুরূপা। এটা নিয়ে আমি কমিউনিটি পোস্টেও সম্ভবত শেয়ার করেছিলাম কিছু। অভিনন্দন সরকারের লেখা কুরূপা।
এরপর আমি একটু উপন্যাসের কথা বলবো, সেটি হলো ভ্রমরাক্ষী, সন্মাত্রানন্দের লেখা। এটি অন্তরী পূজাবার্ষিকীতে চোদ্দোশো একত্রিশে বেরিয়েছিল এই উপন্যাসটি। এখানে দেখানো হবে যে একটি মেয়ে তার বিবাহিত জীবন থেকে বেরিয়ে এসছে, সে একটা অন্য সম্পর্কে আছে। সেই ছেলেটি কাজের সূত্রে বাইরে থাকে, সেই ছেলেটি একটি চিঠি পাঠাবে তাকে। চিঠির মাধ্যমে সে তাকে বিভিন্ন চরিত্র, গল্প, সময়ের অংশ বানিয়ে একটা অসাধারণ কাব্যিক অনুভূতির মধ্যে দিয়ে নিয়ে যাবে। তো সেই জায়গাটার মধ্যে আমার সত্যি এটাকে খুব অন্য রকম বলে মনে হয়েছে গল্পটিকে, এবং সেইখান থেকেই এই যে একটা অন্য রকমের প্রেম বা অন্য রকমের সম্পর্ক, অন্য রকমের অনুভূতির মধ্যে দিয়ে অন্য রকমভাবে তারা সম্পর্কটাকে নিয়ে চলেছে, সেই জায়গাটা ভীষণ সুন্দরভাবে একটা প্রেমের অনুভূতি দেবে। তো সেই কারণেই এই উপন্যাসটিকে আমি এটার মধ্যে রেখেছি, ভ্রমরাক্ষী, সন্মাত্রানন্দ। এরপর আমি একটি গল্পের কথা, উপন্যাসের কথা বলবো, সেটা হলো সেদিন চৈত্র মাস, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের। এটি আনন্দ থেকে প্রকাশিত হয়েছে সম্ভবত, ঠিক বলতে পারবো না আমি কোথা থেকে এক্স্যাক্টলি প্রকাশিত হয়েছে। তো এই উপন্যাসে দেখানো হবে এমন একটা সময় একটা সম্পর্ক তৈরি হচ্ছে। এটি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা। যে সময় কারোর সাথেই কেউ যোগাযোগ করতে পারছে না, সেই সময় সম্পর্ক, হঠাৎ কিছু অনুভূতি শেয়ার করা, হঠাৎ কিছু সময় ভাগ করে নিতে নিতে নিজেদের কাছাকাছি আসা, এবং আবারও তারা নিজেদের থেকে দূরে সরে যাবে, এবং পরবর্তীকালে যখন আবার দেখা হবে দুটো মানুষের, তখনও সেই একই অনুভূতি থাকবে। যখন চারিদিকে সবাই বিভিন্ন জটিলতা, প্রশ্ন, অনেক কিছু সামনে নিয়ে আসছে, সেই দুটো মানুষ কিন্তু তাদের সম্পর্কের মধ্যে কিন্তু সেই একই শান্তি, একই জায়গা বজায় থাকবে। সবার প্রশ্নের উপরে গিয়েও সেই সম্পর্কটা কিন্তু সেই একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, যেটার কোনো ভাষা হয় না। তো এটা একটা ভীষণ সুন্দর অনুভূতি দেবে এবং প্রেমকে অন্যভাবে বুঝতে সাহায্য করবে এবং সম্পর্কে যে বোঝাপড়া সেটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে। তো এই গল্পটা বেশ সুন্দর লেগেছিল আমার, উপন্যাসটি, সেদিন চৈত্র মাস, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। শেষ একটি উপন্যাসের কথা বলবো আমি, সেটা হলো উদ্বাস্তু শরীর, সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা, যেটা নবকল্লোল চোদ্দোশো একত্রিশের পূজাবার্ষিকী থেকে পড়েছিলাম আমি।
এখানে দেখানো হবে দুটো মানুষ, দুজনেই অন্য রকমের মানুষ এবং তারা সমাজের জায়গা থেকে কত কিছু স্ট্রাগল ফেস করেছে, কত কিছু ফেস করেছে তারা নিজেদের মধ্যে, এবং সেই জায়গাগুলো যখন তারা সেই সমস্যার মধ্যে দিয়ে গেছে এবং সমাজ তাদেরকে বিভিন্নভাবে বিচার করেছে, বিভিন্ন কথা বলেছে, কিন্তু তারা যখন এই সমস্ত স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে যেতে তারা নিজেদেরকে খুঁজে পাবে, তারা একে অপরকে খুঁজে পাবে, দুজনকে খুঁজে পাবে, সেই সময় তারা বুঝতে পারবে এবং তারা একসাথে সমস্ত কিছু সামনাসামনি দাঁড়াবে। সেই সময়কার গল্প, সেই সময়কার সেই সেই জায়গাগুলো উঠে এসেছে এবং ভীষণ সুন্দরভাবে সর্বাণী মুখোপাধ্যায় এখানে দেখিয়েছে যে একটা প্রেমের সম্পর্ক কতটা নিষ্পাপ হয় এবং এই যুদ্ধগুলোকে পেরিয়েও যেতে পারে যে কোনো যুদ্ধই, দুটো মানুষ যখন তাদের নিজেদের পছন্দ মতন কাউকে খুঁজে পায়। তো সেই জায়গাটা নিয়ে এই গল্পটা, এটা হলো উদ্বাস্তু শরীর সর্বাণী মুখোপাধ্যায়। এই ছিল আমার কিছু প্রেমের উপন্যাস বা গল্প যেগুলো আমার মনে পড়লো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আবার হয়তো কিছু গল্প বা উপন্যাস নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।